শীতের আর একটা সেরা পিঠে হলো ভাজা পুলি। এই ভাজা পুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। প্রথমে আমি কড়াইতে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার অন্য একটা বড় বাটি নিয়েছি আর একটা ছোট বাটি করে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তার আগে আমি বেছে নিয়েছি। এবার মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল ভাজার কোনো দরকার নেই, মুগ ডাল না ভেজেই যদি রান্না করা যায় স্বাদও অনেক ভালো হবে এবং পরিমাণেও কিন্তু অনেক বেড়ে যাবে। সেই জন্য একবার আপনারা মুগ ডাল না ভেজেই এটা করার চেষ্টা করবেন। আমি মুগ ডালটা জল পাল্টে পাল্টে দু তিনবার এটা ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। একটা রাঙা আলু বা মিষ্টি আলু এরকম ছোট করে কেটে নিয়েছি, এটাও ডালের মধ্যে দেব এবং হিট একদম ফুলে করে দেব ফুটে ওঠা পর্যন্ত। ডালটা ফুটে উঠেছে, ফেনাগুলো তুলে তুলে ফেলে দেব। ডালটা ফুটছে এখন, হিটটা মিডিয়াম করে দেবো। এভাবে ডাল এবং রাঙালুটা পুরোপুরি সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি কড়াটা পাশের ওভেনে সরিয়ে দিই। পাশের ওভেনটা জেলে দিচ্ছি, ডালটা পাশের ওভেনে সরিয়ে দেব। আর এই ওভেনে অন্য একটা কড়াই বসাবো। কড়াই বসিয়ে নিয়েছি, এটা পুর বানাবো। এবার অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, একটা ছোট নারকেল কুড়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দেব। সঙ্গে হাফ বাটি চিনি আর হাফ বাটি পাটালি গুড় দিয়ে একসাথে দিয়ে দেব। গ্যাসের হিট এখন ফুলে করে দিচ্ছি, কেন সবে মাত্র দিলাম। গুড় চিনিটা গলে যাক, ততক্ষণ এটা ফুলে থাকুক এবং এটা ধীরে ধীরে নাড়াচাড়া করে নেব। গুড় দুটোই গলে গেছে, এটা খুব কড়া করে করতে হবে না। এই বেশি জল জল আছে, জল জল ভাবটা একটু মরে গেলে এটা নিভিয়ে দেবো। মানে আরও দু মিনিট মতো সময় ধরে এটা নাড়াচাড়া করবো। অলরেডি দু মিনিট হয়ে গেছে চিনিটা এবং গুড়টা গলে যেতে। পুরটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। লাড্ডুটা এই পুরটা ঢেলে নিই থালার মধ্যে। পুরটা ঢেলে নিয়েছি, এটা একটু ঠান্ডা করে নেবো। এবার ডালটা কি হচ্ছে দেখব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে রাঙালু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন আমি ডাল কাঁটা দিয়ে খুব ভালো করে এটা আগে ঘুঁটে নেব।
রাঙা আলুগুলো আগে এভাবে একটু চেপ দিয়ে করে নিচ্ছি। এবার ডাল কাঁটা দেব। হাফ চামচ লবণ ছড়িয়ে দিলাম, এক চামচ চিনি। আর কিছু দিতে হবে না, চিনি আর লবণটা আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক বাটি কেনা আতপ চালের গুঁড়ি, এটা অল্প অল্প করে দেবো আর এরকম করে খুন্তি দিয়ে ঘুঁটে নেব। আগে মিশিয়ে দেখে নিই, প্রয়োজন অনুযায়ী দেব। এটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ভালো করে আবার একটু মাখিয়ে নিচ্ছি। ওটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন প্রচুর গরম আছে, একটু ঠান্ডা হোক, হাত সহ গরম যখন হবে, এটা গরম থাকতে থাকতে খুব মসৃণ করে এটা মেখে একটা ডো বানিয়ে নেব। এখন হাত সহ গরম আছে, এখনই খুব ভালো করে এটা ঠেসে নেব, মোলায়ে মসৃণ করে ঠেসে নেব। মোলায়ে মসৃণ করে ঠেসে নিয়েছি। এবার লেচি কাটবো। যেমন পুলির লেচি কাটা হয় ওই রকম না, যতটা পুলির লেচি কাটা ওর অর্ধেকের মতো একদম ছোট্ট ছোট্ট করে লেচি কাটতে হবে। এরকম দেখুন, আবার দেখাচ্ছি, এরকম ছোট্ট ছোট্ট করে আমি আগে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আগে কেটে নিই। কাটিয়ে নিচ্ছি, আমি এখনই পাকাচ্ছি না, একটা শুধু দেখাবো। হাতটা একটু চালের গুঁড়ি লাগিয়ে নেব। এমন একটা খোল তৈরি করতে হয়। খোলটা বানিয়ে নিয়েছি। এবার এই যে নারকেলের পুরটা আছে, নারকেলের পুরটা দিয়ে দেবো। দিয়ে এবার মুখটা বন্ধ করে দেবো। তো সাধারণ পুলি যেমন বানানো হয় তেমন করে বানিয়ে নিলাম। না, এটা তো সহজ, সবাই জানে। এবার নারকেলের পুর দেব, বন্ধ করে দেব। খুলে না যায় আর একবার উল্টো দিকে দুম দেব বা মুড়ে দেব। অল্প কিছু পুলি বানিয়ে নিয়েছি ভাজার জন্যে। এগুলো ভাজতে ভাজতে বাকি পুলি আমি বানাবো। কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপর, এখন গ্যাসের কাছে চলে যাব। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, সূর্যমুখী তেল দিলাম। সূর্যমুখী তেলের মধ্যে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দেব। ঘিটা দিলে স্বাদ ভীষণ সুন্দর হবে, অতএব আপনাদের কাছে ঘি থাকলে অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। প্রথমে অবশ্যই একটা দেব, দেখে নেব তেলের পাওয়ার ঠিক আছে নাকি, তেলের হিট ঠিক আছে নাকি। যদি একটা ভালো হয় তারপরে আমি একসাথে অনেকগুলো দেব। প্রথমে একটা তুলে নিয়েছি, তা হয়ে গেছে। এবার বেশ কয়েকটা দিয়ে দেব এবং দেওয়ার সময় আমি গ্যাসের হিট একদম লোতে রেখেছি।
আর একটা কথা, আমি তৈরি করে কিন্তু ভিজে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। ঢেকে রাখলে তাহলে শক্ত হবে না কিন্তু। অবশ্যই পুলিগুলো তৈরি করে অবশ্যই এটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। এটা গ্যাসের হিট এখন আমি মিডিয়াম করে দেব এবং এখন হাত দেব না, এক মিনিট রেখে দেবো, তারপর ধীরে ধীরে এটা উল্টো দিক করে দেবো, আবার নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে দেবো। এখন আমি ধীরে ধীরে এটা উল্টো দিক করে দেবো। এগুলো খুব সফট হয়, তাই একটু ধীরে ধীরে করতে হবে এবং আস্তে আস্তে এগুলো উল্টো দিক করে দিতে হবে। এটা আমি লো করে দিচ্ছি। দেখুন বেশ সোনালি হয়েছে। আর একটু লাল করে ভাজবো, তো আর একটু কড়া করে ভাজবো আমি। কড়া করে ভাজলে এটা বেশি সুন্দর হয় এবং আমরা একটু কড়া কড়াই পছন্দ করি সব কিছু। তাই আর একটু, আরও এক দু মিনিট এটা মিডিয়াম হিটে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। দেখুন একটাও ফাটেনি, একটাও ফেটে নারকেল বেরিয়ে যায়নি। দেখুন তেল একদম ঝকঝকে তকতকে। এবং এটা পিঠে তো সবই সুন্দর, সারা শীতকাল জুড়ে যত পিঠে তৈরি করা হয় সব পিঠেই সুন্দর, কিন্তু সুন্দরের মধ্যে প্রতিযোগিতায় দশের মধ্যে থাকবে কিন্তু এই ভাজা পুলি। দশের মধ্যে না, তিনের মধ্যে থাকবে এই ভাজা পুলি। এত অপূর্ব স্বাদ হয়। এবং আর একটা বিশেষত্ব হচ্ছে এর, এটা অনেক দিন, আপনি পনেরো দিনও যদি স্টকে রেখে খান, পনেরো দিনেও কিন্তু এটা স্টকে রেখে খাওয়া যাবে। তাহলে একদিন বানিয়ে নিয়ে এটা অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ছান্তার সাহায্যে এগুলো তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব, উল্টে পাল্টে ভেজে তুলে নেবো। এভাবে সবগুলো আগে ভেজে নিই, তারপরে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। সব ভাজা পুলিগুলো ভেজে প্লেটের ওপর তুলে দিয়েছি। আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা অনুসরণ করে আপনারা অবশ্যই তৈরি করবেন এবং খাবেন। তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।